কসবা থানার সামনে বিক্ষোভ দেখানো হচ্ছে কংগ্রেসের তরফ থেকে। কসবার কাউন্সিলরের উপরে হামলার ঘটনার প্রতিবাদেই এই বিক্ষোভ দেখানো হচ্ছে কসবা থানার সামনে। কসবা থানার সামনে এই বিক্ষোভে দক্ষিণ Kolkata জেলা কংগ্রেস। তাদের দাবি, নির্বাচিত জনপ্রতিনিধিদেরই কোনো নিরাপত্তা নেই। তৃণমূলের নেতা মন্ত্রীরাই পুলিশ প্রশাসনের উপর অনাস্থা প্রকাশ করছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? এই প্রশ্ন তুলেছেন দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের নেতৃত্বরা। কসবায় তৃণমূল কাউন্সিলরের উপরে এই হামলার ঘটনায় কসবা থানার সামনেই বিক্ষোভ দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের। তাদের দাবি, নির্বাচিত জনপ্রতিনিধিদেরই কোনো নিরাপত্তা নেই। তৃণমূলের নেতা মন্ত্রীরাই পুলিশ প্রশাসনের উপর অনাস্থা প্রকাশ করছে, তাহলে সাধারণ মানুষের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? এই প্রশ্ন দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের। তারা কসবা থানার সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। কসবায় তৃণমূল কাউন্সিলরের উপরে হামলার ঘটনাতেই এই বিক্ষোভ। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের তরফ থেকে যে বিক্ষোভ দেখানো হচ্ছে, তাদের কি দাবি?
গত সপ্তাহেই একেবারে শুক্রবার কসবায় তৃণমূল কাউন্সিলর সুশান্ত ঘোষ, তার উপরে যে হামলার ঘটনা ঘটেছিল, যে গুলি চালানোর মতো একটা পরিকল্পনা করেছিল দুষ্কৃতীরা, সেই ঘটনা প্রসঙ্গেই দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের নেতৃত্বরা যেটা দাবি করছেন যে নির্বাচিত জনপ্রতিনিধিদেরই কোনো রকম কোনো নিরাপত্তা নেই এবং তৃণমূলের নেতা মন্ত্রীরাই পুলিশ প্রশাসনের উপরে অনাস্থা প্রকাশ করছেন। সেক্ষেত্রে সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় বা তাদের নিরাপত্তার দায়িত্ব কে নেবে, এই প্রশ্নই মূলত তোলা হচ্ছে। এবং প্রশাসনিক ব্যর্থতার অভিযোগে দক্ষিণ Kolkata জেলা কংগ্রেস তারা বিক্ষোভ প্রদর্শন করেন একেবারে কসবা থানার সামনে। এবং একই সঙ্গে এটাও দেখা যাচ্ছে যে কসবার এই গুলশান কলোনি, মার্টিনপাড়া বাইপাস সংলগ্ন এই যে এলাকা, একশো আট নম্বরের বিভিন্ন এলাকায় বেআইনিভাবে জলাজমি ভরাটের একটা অভিযোগ সামনে আসছে, সেই বিষয়টারও প্রতিবাদ করেছে কসবা থানার সামনে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এবং মূলত তারা প্রশাসনিক ব্যর্থতার আহ অভিযোগ সামনে আনছেন এবং যেভাবে জলাজমি বুঝিয়ে বেআইনি নির্মাণ করা হচ্ছে সেটাও যাতে অবিলম্বে বন্ধ করা হয়, যে কারণে তাদের এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি।
ডেপুটেশন দিতে এসেছি শুধু নয়, আমরা আমাদের Kolkata র মানুষের পক্ষ থেকে
আমরা দেখলাম যে দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের তরফ থেকে আশুতোষ চট্টোপাধ্যায় সহ অন্যান্য যারা নেতৃত্বরা রয়েছেন, নেতা কর্মীরা যারা রয়েছেন, তারা প্রত্যেকেই বিক্ষোভ প্রদর্শন করেন এবং মূলত প্রশাসনিক ব্যর্থতার অভিযোগই আরো একবার সামনে আনা হচ্ছে।
তাকে নির্বাচিত প্রতিনিধিকে গুলি করে বেআইনি নির্মাণ রুখছি, রুখবো।
ধন্যবাদ মৌমিতা।
বন্দে মাতরম। জাতীয়। আজকে আমরা কসবা থানায় দক্ষিণ Kolkata জেলা কংগ্রেসের পক্ষ থেকে ডেপুটেশন দিতে এসেছি শুধু নয়, আমরা আমাদের Kolkata র মানুষের পক্ষ থেকে তাকে নির্বাচিত প্রতিনিধিকে গুলি করে বেআইনি নির্মাণ রুখছি, রুখবো। বন্দে মাতরম। জাতীয়। আজকে আমরা কসবা থানায় দক্ষিণ Kolkata.